হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে লাইভ গুডের মাধ্যমে কি রিসেলিং করবেন এবং রিসেলিংয়ের বিজনেস শুরু করবেন। তো আপনি যদি লাইভ গুডের রিসেলিংয়ের বিজনেস শুরু করতে চান তাহলে অবশ্যই অবশ্যই এই ভিডিওটা মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখবেন। তো তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আমরা লাইভ গুডে চলে এলাম। এখানে আপনারা রিসেলিং প্রজেক্টে ক্লিক করবেন। এর ভিতরে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি, তার ডান সাইডে দেখতে পাচ্ছেন সবগুলো, দেখুন এখানে চলে যাবেন। এখানে আসার পরে দেখতে পাচ্ছেন আপনারা এখানে অনেকগুলো ক্যাটাগরি রয়েছে। আপনার যে পণ্য নিয়ে বিজনেস করতে চান বা রিসেল করতে চান সেই পণ্যের ভিতরে চলে যাবেন। তো আমি চলে গেলাম স্মার্ট ওয়াচে। আপনাদের যে পণ্যটি ভালো লাগবে বা যে পণ্যটা আপনার চয়েস হবে সেই পণ্যটা আপনি সিলেক্ট করবেন। তো এখানে আসার পর দেখতে পাচ্ছেন এগুলো অনেক অসংখ্য পণ্য রয়েছে। এই পণ্যগুলো আমরা মার্কেটিং করে সেল করব। তো আমি এই পণ্যটির ভিতরে চলে যাই, এই কলমি এইট। তো এখানে চলে আসার পর আমি একটু নিচে চলে যাব। দেখেন এখানে লেখা আছে অ্যাডমিন প্রাইস পনেরোশো টাকা এবং রিসেলার প্রাইস দু হাজার টাকা। অ্যাডমিন বলছে আপনারা এই প্রোডাক্টটি সর্বোচ্চ দুই হাজার টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন, দুই হাজার উপরে বিক্রি করতে পারবেন না। এগুলো আমরা কীভাবে সেল করব বা রিসেলিং করব? সর্বপ্রথমে আমরা অনলাইনে মার্কেটিং করব। তো মার্কেটিংয়ের জন্য সর্বপ্রথম আমাদের এই ছবিগুলো ডাউনলোড করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো পণ্যের ছবি দেওয়া রয়েছে। এই পণ্যগুলোর ছবি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার জন্য উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড আইকন, এখানে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। অবশ্যই ডাউনলোড হয়ে গেল। এখন আপনার এখানে মার্কেটিং করবেন, যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, হোয়াটসঅ্যাপ, এগুলোর মাধ্যমে আপনারা মার্কেটিং করতে পারবেন। তো আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা ফেসবুকে মার্কেটিং করবেন। তো মার্কেটিংয়ের শুরুতে আপনারা ছবিগুলো ডাউনলোড করে নেবেন। এরপর নিচে চলে আসবেন, আর সেখানে নিচে দেখতে পাচ্ছেন কলমি পি এইট ওয়ান এই লেখাটি কপি করে নেবেন। এরপর একটু নিচে চলে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন প্রোডাক্ট ডিটেলস সমস্ত বিস্তারিত দেওয়া রয়েছে সম্পূর্ণ ভালোভাবে। এই লেখাটা আপনারা কপি করে নেবেন। তো কপি করার জন্য আপনারা এই যে প্রোডাক্টের সাইডে দেখতে পারবেন কপি, এখানে ক্লিক করলে অটোমেটিকলি কপি হয়ে যাবে। তো কপি করে নেওয়ার পর আপনারা চলে যাবেন ফেসবুকে। তো ফেসবুকে চলে এলাম। তো বন্ধুরা আপনার ফেসবুকে মার্কেটিং করতে পারবেন দুইভাবে।
প্রথমত আপনারা ফ্রি মার্কেটিংভাবে করতে পারবেন, যাকে অর্গানিক মার্কেটিংও বলে, এবং দ্বিতীয়ত হলো পেইড মার্কেটিং, যেটা আমরা ফেসবুককে টাকা দেবো তাই বিনিময়ে ফেসবুক মার্কেটিং করবে। এই দুইটি মাধ্যমে ফেসবুকে আমরা মার্কেটিং করতে পারি। ফেসবুকে ফ্রি মার্কেটিং করতে পারবেন ফেসবুক পেজের মাধ্যমে, ফেসবুক গ্রুপের মাধ্যমে, ফেসবুক প্রোফাইলের মাধ্যমে এবং কমেন্ট মার্কেটিং এবং মেসেঞ্জারের মাধ্যমে মার্কেটিং করতে পারবেন। এবং দ্বিতীয়ত রয়েছে যে
পেইড মার্কেটিং করতে পারবেন এইভাবে, প্রথমত বুস্ট পোস্ট অ্যাডের মাধ্যমে এবং দ্বিতীয়ত ফেসবুক অ্যাড ম্যানেজার মাধ্যমে এবং তৃতীয় স্পন্সার্ড মেসেজের মাধ্যমে এবং চতুর্থ রিমার্কেটিং অ্যাডের মাধ্যমে।
তো আমি আপনাদের দেখাবো আপনারা কীভাবে ফ্রি মার্কেটিং করবেন ফেসবুকে। ফ্রি মার্কেটিং করার জন্য সর্বপ্রথম আমাদের এই পোস্টে ক্লিক করতে হবে। এখানে আজ ছবিগুলো চয়েস করতে হবে, যে ছবিগুলো আমরা একটু আগে ডাউনলোড করলাম সেই ছবিগুলো সম্পূর্ণ এখানে দিয়ে দিতে হবে। সে প্রথমে দিয়ে দিতে হবে এমন এক কোনো ছবি, যে প্রোডাক্টের ছবি, যে ছবিটা দেখে লোকেদের নজর কাড়ে। তো আমি দিয়ে দিলাম, এবার আপনারা দিয়ে দেবেন। তোমরা দিয়ে দেওয়ার পরে দেওয়ার পরে আপনারা উপরে দেখতে পাচ্ছেন টাইটেল, এখানে টাইটেল দিবেন, প্রোডাক্টের যে নামগুলো আমরা কপি করলাম, যে ডিটেলসগুলো সেগুলো দিয়ে দিবেন। আপনি চাইলে আপনার মনের মতো করে দিয়ে দিতে পারবেন, যাতে লোকেদের আকর্ষণ হয় বা এই প্রোডাক্টের সম্পূর্ণ ধারণা আসে। তো আমরা সব কিছু দিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন আপনারা প্রোডাক্টের নাম এবং তার ডেসক্রিপশন যতগুলো আছে সব কিছু বিস্তারিত আমরা দিয়ে দিচ্ছি। এরপর নেক্সটে ক্লিক করে নেক্সটে চলে যাবেন, আবারও নেক্সটে ক্লিক করে যাবেন। তো এইভাবে আপনারা প্রোফাইলে মার্কেটিং করতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের প্রোডাক্টটি আপলোড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপলোড হয়ে গেছে। তো এরপর আপনারা সার্চ অপশানে যেয়ে সার্চ করবেন, সার্চ করবেন বাই অন সেল নামে, বাই অ্যান্ড সেল, এখানে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক গ্রুপ চলে আসবে, আপনার গ্রুপগুলোর মধ্যে জয়েন হয়ে যাবেন। জয়েন হওয়ার পর আপনার ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পর আপনার প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে চলে আসার পর এইমাত্র দেখতে পাচ্ছেন যে প্রোডাক্ট আমরা আপলোড করলাম, এই প্রোডাক্টটি শেয়ারে ক্লিক করবেন। এরপর গ্রুপ সিলেক্ট করবেন, এখানে গ্রুপ সিলেক্ট করে দেবেন।
দশ। তো আমরা গ্রুপ গ্রুপগুলো সিলেক্ট করে দিলাম। আপনারা যত গ্রুপে সিলেক্ট করবেন তত আপনাদের কাস্টমার আপনার প্রোডাক্টটি দেখতে পারবে এবং তারা কমেন্ট করবে। এগুলোর মাধ্যমে আপনারা ফ্রি রিচ এবং এঙ্গেজমেন্ট পেয়ে যাবেন। এরপর আপনারা সেভ করবেন, সেভ ক্লিক ক্লিক করে দেবেন। আপনাদের এখানে চলে নিয়ে আসবে, আপনারা এখানে এসে পোস্ট করে দেবেন, অটোমেটিক আপনার গ্রুপগুলোতে চলে যাবেন। তো এইভাবে আমরা গ্রুপ মার্কেটিং করব। দেখতে পাচ্ছেন আমাদের গ্রুপে পারমিশন দিয়ে দিয়েছে। এবার এবার আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা মার্কেট প্লেসে প্রোডাক্ট আপলোড করবেন। তো প্রথমে আবার চলে যাবো আমরা মার্কেট প্লেসে। তো মার্কেট প্লেসে চলে আসার পর সেল now click করব, এখানে আইটেম সিলেক্ট করব। তো আপনাদের এরপর এখানে নিয়ে চলে আসবে। সর্বত্র আপনার মাথায় রাখতে হবে, আপনার যদি দুই হাজার ফ্রেন্ড না থাকে তো আপনি ফেসবুকে মার্কেটিং মার্কেট প্লেসে আপনার ফটো আপলোড করতে পারবেন না বা প্রোডাক্টের ছবি আপলোড করতে পারবেন না। অবশ্যই অবশ্যই আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে দুই হাজার ফ্রেন্ড থাকতে হবে। আর যদি না থাকে, আপনার যদি প্রোডাক্ট আপলোড করেন তাহলে আপনার ফেসবুকে সমস্যা হতে পারে। এরপর আপনি পাঁচটা বা ছয় পাঁচ থেকে সাত আটটা সেল অ্যান্ড বাই গ্রুপে ক্লিক করে জয়েন হয়ে নেবেন। তো আমি সর্বপ্রথম এখানে প্রোডাক্টগুলো আপলোড করব, এখানে ক্লিক করে দেবো। তো যেগুলো ছবি আপনার প্রথমে দিবেন, যেগুলো ছবি প্রোডাক্টের ছবি যেগুলো লোকেদের নজর কাড়বে সেই প্রোডাক্টের ছবিগুলো সম্পূর্ণ আগে দেবেন। দেন আমি দিয়ে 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 দিতেছি। তো দেন আমি দিয়ে দিলাম। এরপর টাইটেলে দিয়ে দিবেন ঘড়ির মডেল বা ঘড়ির নাম, তো আমি দিয়ে দিলাম। এরপর প্রাইস দিয়ে দিবেন। এই প্রাইস অপশানে গিয়ে প্রাইসের দাম মূল্যটা দিয়ে দেবেন। যেহেতু এটা আরবিনের প্রাইস ছিল পনেরোশো টাকা, আমরা এটা পনেরোশোরও বেশি বিক্রি করবো। আপনার চাইলে দুই হাজার পর্যন্ত বিক্রি করতে পারবেন, কিন্তু যত কম চাইবেন কত তত কাস্টমার আপনাদের বেশি হবে। তো আমি একটু কম দিয়ে দেবো, আমরা দিয়ে দেবো সতেরোশো টাকা। তো এরপর ক্যাটাগরি দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে ক্যাটাগরি অপশানে হেলথ কেয়ার নামে ক্যাটাগরি রয়েছে। তো আমরা এটা ক্যাটাগরি না, প্রথমে আমরা ক্যাটাগরি ঠিক করব। তো ক্যাটাগরির ভিতরে চলে যাব। এরপর দেখতে পারতেছেন ইলেকট্রনিক্স বা কম্পিউটার, এখানে ক্লিক করে দিলাম। আপনার যে রিলেটিভ পণ্য বা প্রোডাক্ট আপনার সেই রিলেটিভ ক্যাটাগরিটা দিয়ে দেবেন। এরপর কন্ডিশনে ক্লিক করবেন, এটা New New দিয়ে দিয়ে দেবেন। এরপর ডেসক্রিপশনে দিয়ে দিবেন। একটু আগে আমরা যে ডেসক্রিপশন কপি করে নিলাম সেই ডেসক্রিপশনটা একটু দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিলাম। এরপরে নিচে চলে আসবেন, এরপর লোকেশন দিয়ে দিবেন।
ক্লিক করলাম। এরপর আমি যেহেতু ঢাকায় থাকি বা আমি ঢাকায় বিক্রি করতে চাই, এই জন্য আমি ঢাকায় দিয়ে দিলাম। আপনার যে জায়গায় বিক্রি করবেন সেই জায়গাটার নামটা এখানে সিলেক্ট করে দিয়ে দেবেন। তো আমি ঢাকায় আছে, ঢাকায় দিয়ে দিলাম। তো এরপর আপনারা উপরে চলে আসবেন, একটু ভালোভাবে সব কিছু দেখে নেবেন। দেখে নেওয়ার পর যেহেতু আমার সব কিছু ঠিকঠাক রয়েছে, এই আমি পাবলিশ করে দিলাম। এখানে পাবলিশ করে দেবেন। দেখতে পাচ্ছেন আমাদের উপরে পাবলিশিং হইতেছে, একটু অপেক্ষা করবেন। দেন একটু পরে আমাদের এটা পাবলিশ হয়ে গেছে অ্যান্ড এই লেখাটি আপনাদের সামনে চলে আসবে। তো অটোমেটিক আপনাদের এরকম হয়ে যাবে। তো আপনারা এইভাবে ফেসবুকে মার্কেটিং করতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।